প্রিয় দর্শক, আমি কি আপনাদের এমন একটা অ্যাপসের সাথে পরিচয় করিয়ে দেব যেই অ্যাপসের মধ্যে শুধু ইসলামিক খবর আসবে, ইসলামিক আলোচনা আসবে। এটা এমন একটা অ্যাপস যদি আপনাদের মাঝে আমি শেয়ার করি তাহলে কিন্তু খুব ভালোই হয়, তাই না? যারা ধর্মপ্রাণ মুসলিম আছেন, তারা শুধু ইসলামিক ভিডিও দেখতে চান, গজল শুনতে চান, তাদের জন্য আজকের এই ভিডিওটি কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটি ভিডিও। তো আজকে আমি আপনাদের এমন একটা অ্যাপস শেয়ার করবো যে অ্যাপসের মধ্যে আপনারা ইসলামিক সব কিছু পেয়ে যাবেন। তো কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাচ্ছি। মূল ভিডিওতে যাওয়ার আগে সবার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যারা এখনো অবধি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং সাথে থাকা বেল বাজিয়ে দিবেন। তো কথা না বাড়িয়ে শুরু করছি মূল ভিডিও। তো প্রিয় দর্শক, এই অ্যাপসটি আপনারা কিভাবে ইনস্টল করবেন সেটা আমি আপনাদের এই ভিডিও শেষে দেখাচ্ছি। তবে আমি অ্যাপসটিকে প্রথমে ওপেন করে দেখাচ্ছি। প্রথমে আমি অ্যাপসটিকে ওপেন করে আপনাদের দেখাচ্ছি। অ্যাপসটি আপনারা যখন ওপেন করবেন তখন আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এই অ্যাপসের মধ্যে শুধু ইসলামিক ভিডিও আসবে, ইসলামিক ওয়াজ আসবে, গজল আসবে, এই ধরনের কিছু আসবে। ইভেন সব সূরাগুলো, কোরআনে যে সূরাগুলো আছে সে সূরাগুলো পর্যন্ত আপনারা এখানে শুনতে পারবেন। তারপরে এই যে দেখুন এখানে আরো আছে যে জিবরাইল আলাইহিস সালামের জীবনী, ইসলামিক ইতিহাসে কি কি ঘটেছে সবগুলো কিন্তু আপনারা এই অ্যাপসের মধ্যে শুনতে পারবেন। সেদিকে দেখতে পারবেন ক্লিপস, এই ক্লিপসে যদি ক্লিক করেন তাহলে আপনারা টিকটকের মতো, রিলসের মতো, শর্টস ভিডিওর মতো আপনারা কিন্তু এই যে দেখতে পারবেন। এই যে দেখুন, আপনারা যদি স্ক্রল করেন তাহলে কিন্তু আপনারা শুনতে পারবেন। এখানে আদারওয়াইজ অন্য কোনো ভিডিও এখানে আসবে না। এটা স্পেশালি আমার কাছে এই অ্যাপসটি খুবই ভালো লাগছে, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। এবার দেখাচ্ছি এই অ্যাপসটি আপনারা কোথায় পাবেন এবং কিভাবে ইনস্টল করবেন। অ্যাপসটি ইনস্টল করার জন্য আপনারা সোজা চলে যাবেন গুগল প্লে স্টোরে। নিচের দিকে সার্চ অপশন পাবেন, এখানে ক্লিক করবেন, আবার উপরে সার্চ অপশন চলে আসবে। জাস্ট আপনারা এখানে লিখবেন মাহফিল। মাহফিল লেখার পরে সার্চ করে দিবেন, কাঙ্ক্ষিত অ্যাপসটি আপনার সামনে চলে আসবে। এই যে মাহফিল ফর you, এখানে ওপেন লেখা আছে কারণ আমি আগে থেকে ইনস্টল করে রেখেছি। এই অ্যাপসটি আপনারা ইনস্টল করে নেবেন। সবাই কিন্তু সুন্দর কমেন্ট করছে এবং রেটিং পয়েন্টে যে 5 স্টার সবাই কিন্তু দিয়েছে। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে ফেসবুকে ভিডিওটি শেয়ার করে দেবেন, যাতে করে আপনার ফেসবুকের ফ্রেন্ড সার্কেলরা এই ভিডিওটা দেখে তারা যাতে ইসলামের পথে আসতে পারে। অবশ্যই আপনারা এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন, আপনাদের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের দেখার সুযোগ করে দেবেন, যাতে করে তারা ইসলামিক যে ভিডিওগুলো আছে তারা খুব সহজে উপভোগ করতে পারে। তো এই ছিল আজকের এই ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।